এই পানি না থাকলে পানি তো শুকোই অর্ধেক পানি।
দোকান মোট এই চারটে দোকানে প্রথমে তুলোর দোকান থেকে তুলোর মেশিনে আগুন ধরে যায়। এরপর থেকে মেশিনে ধরে যাওয়ার পরে তুলোর দোকান আবার টের পায় আগুন না ধোঁয়া উঠতেছে। এবার মেশিন থেকে তুলার দোকানে পুরো তুলোগুলো আজকে ধরে গেছে। এবার তারা সেভ আত্মরক্ষার জন্য দোকান থেকে বের হয়ে গেছে। এর পাশে আছে গিয়ে তেলের দোকান। এই তেলের দোকানে মবিল ডিজেল থাকার কারণে আগুনটা আরো ব্যাপক করে বেরোইছে। এরপরে আছে গিয়ে ফার্নিচারের দোকান, ফার্নিচারের কাঠ, এরপরে আছে চার দোকান। এইভাবে আগুনটা উৎপত্তি হয়ে পুরো এই বিশাল জায়গাটা আর কি। এটা তাও মিনিমাম 1 আওয়ার প্লাস টাইম লাগিছে এই বিষয়টা ঠান্ডা করতে। আর ওই ফায়ার সার্ভিস যত সময় আসার কারণে আমরা এখান থেকে ক্লিয়ার হতে পারছি। জি, এখানে এক, দুই, তিন, চারটা দোকান।
কেমন কি পরিমাণ ক্ষতি হয়েছে?
চারটা দোকানে তাও 20-30 লাখ টাকার উপরে ক্ষতি হয়েছে। ফার্নিচার, তারপরে মোবিলের তুলার দোকান, মদনেরটা গেছে, তাই তো 50 লাখ প্লাস আছে। হ্যাঁ, 50 লাখ প্লাস আছে, মোট পাঁচটা দোকান। তারপরে এটা পরে।
উপপরিচালক খুলনা বিভাগ খুলনা। আমাদের কন্ট্রোল রুমে ফায়ারের প্রথম মেসেজ যায় একটাই। একটা সময় মেসেজ যাওয়ার পর প্রথমে আমাদের খুলনা সদর ফায়ার স্টেশন থেকে দুইটা টার্ন আউট আসে এবং আগুন নির্মাণে অংশগ্রহণ করে। আগুনের বেগ একটু বেশি দেখাতে, আগুন স্প্রেড হওয়ার সম্ভাবনা বাড়াতে আমরা পার্শ্ববর্তী দৌলতপুর ফায়ার স্টেশন থেকে আরো দুটো টিম এসে কাজ করে এবং সাথে সাথে আমার ডিএডি তাতে চলে আসে এবং আমিও সাথে সাথে চলে আসি। মোট ছয়টা ইউনিট আমাদের এই আগুনে কাজ করে অংশগ্রহণ করে। আমরা 20 মিনিট কাজ করার পরে আগুন নিয়ন্ত্রণ আসে, অর্থাৎ একটা 20 মিনিটে আগুন নিয়ন্ত্রণ আসে এবং একটা 33 মিনিটে আমরা আগুন সম্পূর্ণরূপে নিরূপণ করে ফেলি। যেহেতু এখানে পেট্রোল, ডিজেল, অকটেন এটা ছিল, এখানে প্রথম পানি মেরে আগুন নিয়ন্ত্রণে আসছিল না, যার ফলে আমরা পরবর্তীতে ফোম ব্যবহার করে আমরা পুরোপুরি একটা 33 মিনিটে আমরা পুরোপুরি আগুন নিভিয়ে ফেলি, যার ফলে পার্শ্ববর্তী অনেক স্থাপনা এবং আশেপাশের দোকানপাট এবং ভবন এবং আশপাশে অনেক সম্পদ এই ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পায়। শুধু যেটুকু আগুন লাগছিল সেখানে একটু একটু পুড়ে গেছে, কিন্তু বাকি আমরা পার্শ্ববর্তী অনেক স্থাপনা, অনেক সম্পদ আমরা রক্ষা করতে সমর্থ হয়েছি।
কোনো হতাহতের ঘটনা?
না, এখানে কোনো হতাহত হয় নাই এবং আমরা খুব খুব সতর্ক, খুব সাকসেসফুল আমরা আগুন নিয়ন্ত্রণে 20 মিনিটে আনছি এবং আধা ঘন্টা 33 মিনিটের ভিতরে আমরা পুরোপুরি আগুন নিয়ন্ত্রণ করছি।